বন্ধুরা দেখো, আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে। দেখো আজ আমি মটন রান্না করব। চলো কিভাবে রান্না করি তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। দেখো আমি এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবই কেটে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। দেখো তেলটা আমার পুরোপুরিভাবে গরম হয়ে গেছে। এবার আমি কি করব, আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। আর মটনের আলু বলে কথা, ভালো না হয়ে পারে বলো? দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে এক এক করে মশলাগুলো দিতে থাকবো। তো দেখো আদা পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এবার আমি আদা রসুন বাটাটা দেবো। পেঁয়াজটা আগে আমি ভেজে নিচ্ছি, কেননা পেঁয়াজের সঙ্গে পেঁয়াজটা ভেজে নিলে একটু ভালো হয়। তো এই দেখো আদা বাটা, রসুন বাটা সবই আমি দিয়ে দিচ্ছি। কিন্তু এইখানে আমি মানে মিস্টেক হয়ে গেছে, লঙ্কা বাটাটা আমি দেওয়া হয়নি। তো আমি লঙ্কা বাটাটা পরে অ্যাড করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। এবার আমি নুন হলুদটা দিয়ে দিলাম। যেহেতু মাংস ম্যারিনেটের সময় আমি নুন হলুদটা দিয়েছিলাম, সেই জন্য আমি কষানোর সময় অল্প অল্প দিলাম এখানে। তো আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে আমি অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে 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 কষাবো। তো দেখো আমি মাংসটা দিয়ে অনেকক্ষণ ধরে কষানোর পরে তারপর আমি কিন্তু জল দেবো, কেননা এইখানে কিন্তু এটা কিন্তু দেশি খাসি, সেই জন্য আমাকে খুব বেশিক্ষণও কষানো লাগবে না। কিন্তু তবুও খাসি তো আমাকে ঢাকা দিয়ে দিয়ে একটু কষাতে হবে। তো আমার এখানে কষানোটা হয়েই গেছে। দেখো এখানে ওরা মটনটা দেখতে চাইলো এক পিস তুলে, সেই জন্য আমি ওদেরকে আবার একটু দেখিয়ে দিলাম। তো দেখো আমার পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এটা প্রেশার কুকারে দেবো, কেননা আমাদের বাড়িতে একটু সবাই একটু নরম টাইপের মটন খায়, সেই জন্য আমি একটু প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর একটা কথা, তোমরা আবার বলো না যে গুঁড়ো মশলা দিল না কেন, আদা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলো। দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কেউ গুঁড়ো মশলা খায় না, আমি আগেও তোমাদেরকে বলেছি। তো আমি মাংস বলো যাই রান্না করি, আমি আদা পেঁয়াজ রসুন দিয়েই রান্না করি। আমি আর কোনো গুঁড়ো মশলা দিই না, কিচ্ছু দিই না, আমি আদা পেঁয়াজ রসুন দিয়েই রান্না করি। তো দেখো আমার এখানে হয়ে গেছে রান্নাটা। তো আমি এবার একটু কড়াইতে দিয়ে দেবো, কেননা ঝোলটা আছে সেই জন্য, ঝোলটা শুকাবার জন্য। এতটা ঝোল আমাদের বাড়িতে কেউ খায় না। তো দেখো আমার এখানে পুরোপুরিভাবে রান্নাটা সাকসেসফুল হয়ে গেছে। তো রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। তো তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো আমার পুরো রান্নাটা কমপ্লিট, আমি এটা ঢেলেও দিয়েছি। তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। চলো বাই।